সৌরভ ভাই, আপনার কাছে নাই এমন কোনো টিভি নাই ভাই। আসলে মনে হয় এই স্টকগুলো দেখলে মনে হয় যে এত এত টিভি স্টক নিয়ে বসে রয়েছেন ভাই। ইন্টারন্যাশনাল ব্র্যান্ডেড টিভি গুলো তো আছে না ভাই?
অবশ্যই আছে ভাই, হায়ার আছে, হাইসেন্স আছে, স্যামসাং আছে, সবই আছে ভাই।
কোন কোন ব্র্যান্ডগুলো আছে ভাই? হায়ার আছে, হাইসেন্স আছে। আচ্ছা, মানে যা নিতে চাই সবই তো ভাই দেখতে পাচ্ছি।
জি ভাই,
মানে আজকে কি রিজনেবল প্রাইস থাকবে নাকি হায়ার হাইসেন্স নিয়ে?
ইনশাল্লাহ আজকে আমি কথা বলবো হায়ার হাইসেন্স নিয়ে। তার আগে আমাদের লোকেশনটা একটু শেয়ার করে দিই, মিরপুর এগারো নম্বর Kalshi More ট্রাক স্ট্যান্ড।
ওকে ওকে
আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি করে থাকি, যেটাকে বলা হয়। প্রোডাক্ট হাতে পেয়ে আমাদের টাকা পেমেন্ট করবেন। এবং প্রবাসী যারা ভাইরা আছেন তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো, একটা অথেন্টিক টিভি নিতে হলে আমাদের গ্রিন টাচের সাথে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এবং
এবং জিরো পার্সেন্ট ইএমআই তে, মানে হচ্ছে কি ইয়ে
জি না, ইএমআইতে জিরো পার্সেন্ট, আমরা তো জিরো পার্সেন্ট না, আসলে ব্যাংক মিনিমাম একটা চার্জ নেয়, ব্যাংক নিচ্ছে।
ব্যাংক নিচ্ছে, বাট হচ্ছে আপনাদের কাছে ইএমআই সুবিধাটা আছে।
ইএমআই তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই সুবিধা আছে, যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড হলে হবে।
রাইট, যে কোনো ব্যাংকে। আর যারা আসতে পারতেছে না তাদের জন্য কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে।
জি
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনার কোন ব্র্যান্ডের টিভিটা পছন্দ জাস্ট একটা কল করবেন, সব ব্র্যান্ডের টিভি কিন্তু আপনার পৌঁছে যাবে আপনার কাছে।
জি
ভাই আজকে যেহেতু হচ্ছে হায়ার নিয়ে কথা বলবো, তো প্রথমে যেগুলো দেখতে পাচ্ছি হাইসেন্স এখানে আর হায়ার এখানে, তা হায়ার নিয়ে কথা বলি আছে।
জি ইনশাল্লাহ। জি আচ্ছা, আগে একটু আমরা দুইটা নিয়ে কথা বলবো, আগে হায়ারটা নিয়ে কথা বলি।
রাইট রাইট ওকে, হ্যাঁ
দুইটাই গ্লোবালি ব্র্যান্ড, দুইটাই অনেক ভালো ব্র্যান্ড। এই যে আজকে একটা টিভি দেখাবো হায়ারের।
আচ্ছা ভাই বললেন গ্লোবাল ব্র্যান্ড, ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই?
ভাই যদি ওয়ারেন্টি গ্যারান্টি না হয় আমার মুখের উপরে ছুঁড়ে মারবেন।
মানে এই ওয়ারেন্টি আছে,
গ্লোবাল ব্র্যান্ডে আবার ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না কিভাবে ভাই, এটা কিভাবে সম্ভব?
রাইট ওকে। আচ্ছা হায়ারে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গুগল টিভি না ভাই?
জি ভাই, এটা ওকে গুগল, এটা গুগল না ডাইরেক্ট, এটা হলো ওকে গুগল টিভি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো অল স্ক্রিন শেয়ারিং করতে পারবেন আপনি, এইচডি রেডি আছে, ডলবি অডিও আছে, এইচডিএমআই আছে, ফুল স্মার্ট টিভি আপনার।
এইচডিএমআই পোর্ট আছে। আচ্ছা হুম,
এটার দাম পড়বে মাত্র ভাই বিশ হাজার টাকায় হায়ারের মতো ব্র্যান্ডের টিভি পাইতেছেন।
মানে হায়ারের মতো ব্র্যান্ডেড টিভি পাওয়া যাচ্ছে মাত্র বিশ হাজার টাকায়।
ইভেন যদি আপনার কোনো কাস্টমার এসে প্রমাণ করতে পারে ভাই এই টিভি অরিজিনাল না, বা অনেকে বলে যে ভাই আমরা তো আপনার ডিলার থেকে কিনছি বা আপনাদের তো ভাই শোরুম না হায়ারের, তাহলে আপনাদের থেকে নিবে, আপনাদের অরিজিনাল এত কমে দেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ
কমে Green Touch দিতে পারে, কিন্তু যদি প্রমাণ আপনি করতে পারেন যে ভাই ডুপ্লিকেট টিভি আছে আমার কাছে, তাহলে আপনি যেই কয় টাকা জরিমানা দিয়ে বলেন সেই কয় টাকায় জরিমানা দিব।
আচ্ছা, তার মানে আপনারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের হায়ার টিভি পাচ্ছেন মাত্র বত্রিশ ইঞ্চি টিভি বিশ হাজার টাকা ভাইয়া, বিশ হাজার টাকা।
জি ভাই।
ওকে আচ্ছা, এরপরে ভাইয়া কোনটা দেখাবেন হায়ারের?
এরপরে ভাই কিউ এলইডি ভাই।
ভাই বত্রিশ ইঞ্চির ভিতরে হায়ারের কিউএলইডি ভাই, এটা তো কোথাও দেখতে পাচ্ছি না, আপনার কাছে স্টক আছে এখনো
জি ভাই, কিউ এলইডি ভাই, একদম ফুল ভাই, এক ফুল প্যাকেজ টিভি নিলে মানে একটা ফুল প্যাকেজ বলে না, টিভির ফুল প্যাকেজ পাইতেছেন আপনি।
ফুল প্যাকেজ? আচ্ছা কিউএলইডি বত্রিশ ইঞ্চি এস এইটি সিরিজ,
এটা কি কি নাই দেখেন, Haier Google tv ভাই, কিউ এলইডি বত্রিশ ইঞ্চি সিরিজ কত, এইটটি সিরিজ, মানে হায়ার ব্র্যান্ডের এখন লাস্ট ভার্সন চলতেছে এইটটি সিরিজ, যেটা হলো এইটা, মানে সব প্যাকেজ এটার ভিতরে আছে, A to Z package কয়।
হ্যাঁ আচ্ছা এইটি সিরিজ, ওকে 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 আচ্ছা বত্রিশ inch A to Z package আছে।
জি, এটার প্রাইস দেবো আজকে অনলি আপনার বাইশ হাজার পাঁচশো টাকা ভাই,
আচ্ছা বত্রিশ ইঞ্চি এটা প্রাইস দিবেন কত ভাইয়া? বাইশ হাজার পাঁচশো টাকা, বেজেললেস একদম।
একদম বেজেললেস ভাই।
ওকে আচ্ছা ঠিক আছে, বাইশ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন কিউএলইডি বত্রিশ ইঞ্চি এস এইটি সিরিজের।
জি,
আচ্ছা ভাই এরপরে কি দেখাবেন? তেতাল্লিশ ইঞ্চি
এবার হলো পি সেভেন, যেটার জন্য মানুষ এখনো ভাই ফোন দিলে ভাই পি সেভেন সিরিজের ইয়া আছে, টিভি আছে নি ভাই, থাকবে না, এই কটা শেষ, আমার কাছে টিভি শেষ ভাই।
পি সেভেন, আচ্ছা টিভিটা আছে নাকি? আচ্ছা,
এর আগে ডিসেম্বরের মধ্যে টাকা দিলেও পাবো না, কোম্পানির কাছে বলছি ভাই ডিসেম্বর আগে মাল পাবেন না,
মানে হচ্ছে আবার তার মানে ভাই কি যারা নিবে তাদের দ্রুত আসতে হবে বা দ্রুত কন্ট্যাক্ট করতে হবে।
দ্রুত আসতে হবে, যে কটা আছে এই কটা যে নিতে পারবে সে পাবে, এরপর আর আমার কাছে না, যার কাছেই আছে, যে স্টক আছে, স্টক শেষ, টিভি শেষ।
<laughs> টিভি শেষ। আচ্ছা, ইউএসডি আলট্রা এইচডি যেটা হচ্ছে পি সেভেন সিরিজ, যেটা ডলবি ভিশন আছে, এমইএমসি কার্ডের অপশন আছে, ডলবি অ্যাটমস আছে, হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল আছে, হেই গুগল বললেই হবে হায়ারের।
জি হ্যাঁ, এটা এটা কিন্তু মজার একটা বিষয় হলো এটা হ্যান্ডস ফ্রি, মানে আপনার কষ্ট করে কম্বলের থেকে শীতের ভিতরে হাত বের করতে হবে না, ফিফা ওয়ার্ল্ড কাপ দেখার জন্য রাত্রেবেলা বের হয়ে আপনার রিমোট চাপতে হবে না, কম্বলের ভিতরে বসে বসে শুধু দেখবেন, অন্যরকম একটা ফিল ভাই, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এই ওই haier tv তো ইন্টারন্যাশনাল টিভি, খুবই ভালো মানের টিভি।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, প্রাইস দিবেন কত এটার তেতাল্লিশ ইঞ্চির?
এটার প্রাইস একেবারেই রিজনেবল দিবে ভাই, অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা পি সেভেন সিরিজের টিভি ভাই, hands free voice control ভাই।
হ্যাঁ, এবং haier tv কিন্তু খুবই ভালো, এবং পার্সোনালি আমি নিজেও কিন্তু haier tv ব্যবহার করতেছি, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি এবং পিকচার কোয়ালিটি রয়েছে।
জি
আচ্ছা ভাইয়া, ওয়ারেন্টিটা একটু বলে দেন ভাইয়া।
ভাই, চার বছরের ওয়ারেন্টি পাচ্ছেন প্যানেল, প্যানেলের ওয়ারেন্টি।
চার বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
এই হায়ারের আসলে হায়ারের ওয়ারেন্টি নিয়ে একটা একবার কথা বললেই হয়, হায়ারের আপনার সকল টিভিতেই বত্রিশ বলেন, তেতাল্লিশ বলেন, পঞ্চাশ বলেন, পঁয়ষট্টি বলেন, পঁচাত্তর বলেন, যেই সিরিজের টিভি নেন চার বছরের প্যানেল রিপ্লেসমেন্ট।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, ওকে, হায়ারের তেতাল্লিশ ইঞ্চি গেল, যেটা হচ্ছে ইউএসডি পি সেভেন সিরিজের ভিতরে।
একটা মজার ইন্টারেস্টিং ব্যাপার। জি জি জি,
আচ্ছা, হায়ারের তেতাল্লিশ ইঞ্চির ভিতরে কিউএলইডি দেখতে পাচ্ছি ভাই।
এই যে ভাই এইটটি সিরিজ, জি ভাই এস এইটটি সিরিজ ভাই,
হ্যাঁ, এইটি সিরিজে, এস এইটি সিরিজ, যেটা সেম ফিচার, সেম সবকিছু, সবকিছু just কিউএলইডি.
এটা হলো কি আপনার, এটা হলো কিউএলইডি, QLED Q, এটা হলো আপনার লেটেস্ট ভার্সন, এটা হলো লাস্ট ভার্সন, মানে টিভি জগতে টিভি জগতে গুগল কিউএলইডি ফোর কে এটা হলো লাস্ট ভার্সন।
Okay, S eighty series, হুম,
এটা শুধুমাত্র যে হায়ারের ক্ষেত্রে না, মানে টিভির মানে টিভির ভিতরে আছে না, টিভি সবচেয়ে টিভিতে এখন মোবাইলে আমরা লেটেস্ট ভার্সন চলে কি এরকম একটা ব্যাপার, টিভিতে লেটেস্ট ভার্সন কি, টিভিতে লেটেস্ট ভার্সন হলো গুগল ফোর কে কিউএলইডি, এটা হলো লেটেস্ট ভার্সন, যা এটার ভিতরে সবকিছু আছে আপনার।
লেটেস্ট ভার্সন যেটা বলা যায় কিউএলইডি, ওকে, লেটেস্ট ভার্সন, ওকে। আচ্ছা, এস এইটি সিরিজ, আচ্ছা, এটা প্রাইস দিবেন কত ভাইয়া?
জি, এটা হলো এইটটি সিরিজের, এটার প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আমি কিন্তু ভাই স্টক শর্ট কোম্পানিতে এই কারণে কিন্তু আমি একটা টাকাও দাম বাড়াই নাই ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই, আপনি একটা টাকাও বাড়াই নাই,
মানে যেটা মার্কেটে স্টক থাকলে সবাই দাম বাড়ায় দেয়, আর আপনি হচ্ছে যেটা রেগুলার প্রাইস ওইটাই দিয়েছেন।
রেগুলার প্রাইসে ভাই, আমার সবসময় রেগুলার প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এস এস এইটি সিরিজের যারা নেবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা চলে আসতে পারেন মিরপুর Kalshi শোরুমে, তাই তো?
এই ধরনের সিন্ডিকেট বিজনেস আমি করি না ভাই। এরপরে ভাই
আচ্ছা, এরপরে ভাইয়া
এই যে এই যে এটা হলো আপনার পঞ্চাশ ইঞ্চি, এটা হলো পঞ্চাশ ইঞ্চি U S D, U S D P seven series, এটার ভিতরে ভাই ডলবি আছে, হ্যাঁ এটাও কিন্তু হ্যান্ডস ফ্রি আছে ভাই, এটাও ফোর কে এইচডিআর ভাই, এটা কিন্তু four K, full four K ভাই, গুগল গুগল টিভি ভাই।
পি সেভেন সিরিজের ভিতরে হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, আচ্ছা, U S D ultra H D, Dolby Atmos আছে, হ্যান্ড ফ্রি আছে এটা তো। আচ্ছা, four K H D, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটার দামও ভাই বেশি রাখতেছি না, পঞ্চাশ ইঞ্চি টিভি রাখতেছি মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা ভাই, ইঞ্চি হিসাবে দাম রাখি না ভাই পাঁচশো টাকা, হায়ারের মতো টিভি ভাই, ইঞ্চি হিসাবে দাম রাখলো ভাই পঞ্চাশ হাজার টাকা লাগবে।
পঞ্চাশ ইঞ্চি টিভি রাখতেছেন উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সেই হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন আর উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
জি ভাই,
পঞ্চান্ন ইঞ্চি দেখতে পাচ্ছি ভাই, আর ওই যে পিছনে মনে দেখতে পাচ্ছি পঁয়ষট্টি ইঞ্চি ভাই, পঁয়ষট্টি ইঞ্চি।
এই যে ভাই, এই যে পঁয়ষট্টি ভাই, এই যে ভাই, এই যে এই যে এই যে পঁয়ষট্টি,
আচ্ছা, পঁয়ষট্টি ইঞ্চি আছে, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস দেবো অনলি ভাই চৌরাশি হাজার টাকা, আনবিলিভেবল প্রাইস ভাই, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি ইঞ্চি প্রাইস পড়তেছে চুরাশি হাজার, চুরাশি হাজার টাকা পঁয়ষট্টি ইঞ্চি।
যদি ইয়া সরি চৌরাশি হাজার, সরি সরি চৌরাশি হাজার টাকা।
আচ্ছা, চুরাশি হাজার টাকা পড়তেছে যারা পঁয়ষট্টি ইঞ্চি টিভি নেবেন।
ভাই যারা হায়ার ফ্যান, যারা haier tv ছাড়া ইউজ করেন না, যারা মনে মনে ভাবতেছেন ভাই আর একটা haier tv কিনবো, সামনে ফিফা ওয়ার্ল্ড কাপ আসছে, তাদেরকে বারবার রিকোয়েস্ট করতেছি ভাই দ্রুত নিয়ে নেন।
দ্রুত চলে আসতে হবে। আচ্ছা, দ্রুত চলে আসতে হবে,
সেটা আমি বলবো না যে গ্রিন টাচে এসে নেন, অথেন্টিক প্রোডাক্ট লাগলে গ্রিন টাচে আসেন, আর নাহলে যদি জি সেখানে যাবেন, কিন্তু হায়ার নিলে নিয়ে নেন ভাই, পাবেন না, ডিসেম্বরের আগে আর প্রোডাকশন করবে না কোম্পানি।
মানে ভালো প্রাইস যেখানে আপনি অবশ্যই সেখানে আসবেন আর কি। আচ্ছা ভাইয়া, এরপরে দেখতে পাচ্ছি হাইসেন্সের টিভি আছে, হাইসেন্সের
যে হাই সেন্সর আছে, হাই যে হাই সেন্সর এই যে একটা তিতা একটা এটা দেখেন এ ফোর এফ ফোর ভাই, এ ফোর এফ ফোর খুব জনপ্রিয় একটা টিভি হাইসেন্সের।
হুম এ ফোর এ ফোর। আচ্ছা আচ্ছা, ওকে, হাইসেন্সের অ্যান্ড্রয়েডের ভিতরে।
হাইসেন্স কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বাংলাদেশ আসে দুই হাজার চব্বিশে, পঁচিশের ভিতরে কিন্তু এরা পঁচিশের ভিতরে এমন একটা জায়গায় গেছে মার্কেট নিয়ে সেল করে প্রোডাকশন, এরা বুঝতেই পারে না যারা এমন একটা জায়গায় পৌঁছতে পারবে।
হুম আচ্ছা, ওকে, মানে এটারও প্রোডাকশন শর্টেজ আছে।
অলরেডি প্রোডাকশন শর্ট, এটারও শর্ট
আচ্ছা, আসবে কবে আবার?
ডিসেম্বরে ভাই।
ডিসেম্বরে। আচ্ছা, তাহলে যারা নিবেন তাতে একটু দ্রুত আসেন, কারণ স্টক কিন্তু হচ্ছে লিমিটেড কোয়ান্টিটি আছে।
এটা হলো, এটা আপনার অ্যান্ড্রয়েড টিভি ওকে গুগলটা আর কি, স্মার্ট টিভি যেটা আর কি, এইটা এটা আপনার বেজেললেস ভাই, বেজেললেস ভাই, এ ফোর এ ফোর টিভিটা কিন্তু অনেক সুন্দর একটা টিভি, রিজনেবল প্রাইসের ভিতরে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, বেজেললেস। আচ্ছা আচ্ছা, এ ফোর এ ফোর, ওকে,
হাইসেন্সের টিভি বা আপনি ভাই আপনি একত্রিশ হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ ইঞ্চি হাইসেন্সের মতো ব্র্যান্ডের টিভি আপনি বুঝতেছেন,
মানে তেতাল্লিশ ইঞ্চি পাচ্ছেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা, হাইসেন্স ব্র্যান্ড টিভি।
পাঁচশো টাকা, তা আবার হাইসেন্স ব্র্যান্ডের টিভি, মাথা নষ্ট ভাই।
আচ্ছা ওকে, এরপর হ্যাঁ খুব ভালো।
একবার চিন্তা করে নিয়েন যে কি পাইতেছেন। এটা কিন্তু ফিফা ওয়ার্ল্ড কাপের স্পন্সর ভাই,
কোনটা? এই যে ইউরো দুই হাজার চব্বিশের, এটা স্পন্সর, মানে স্পেশাল টিভি।
হ্যাঁ হ্যাঁ অথরাইজ স্পন্সর ছিল, এবার দুই হাজার ছাব্বিশেরও অথরাইজ স্পন্সর আসবে, এটা ডিক্লারেশনও পাবেন ইনশাল্লাহ, কার্টুনের গায়ে পাবেন, আবার সমস্যা নেই।
আচ্ছা, তার মানে তার মানে এটা হচ্ছে একটা স্পেশাল টিভি আর কি, এ সিক্স সিরিজ,
এটা এটা একদম অথেন্টিক টিভি বা এটা যে কোনো ভেজাল নাই, এটা যে একটা গ্লোবালি ব্র্যান্ড, এটার প্রমাণ তা ভাই।
এ সিক্স সিরিজের, যেটা ডলবি ভিশন এইচডিআর পাবেন, গেম মোড প্লাস পাবেন, ফোর কে পাবেন।
ফুটবলের আপনার চব্বিশের আপনার অথরাইজড ইয়ে স্পন্সর হওয়া কি ভাই চার টাকা যে কেউ হইতে পারে ভাই।
রাইট, অবশ্যই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং ভালো টিভি দেখে হচ্ছে স্পন্সর হয়েছে। আর হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল আছে।
এটা জি এটা হ্যাঁ ভাই, এটা নিয়ে একটু কথা বলতে হবে আমার, না হলে মানুষ বুঝবে না যে আপনার এই এ সিক্স সিরিজের টিভিটা কেন নেবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে,
দুইটা কথা বলবো এটা নিয়ে, বেশি বলবো না। টিভিটা একটু এখানে আনেন, ডলবি অ্যাটমস
ডলবি অ্যাটমস আছে, ক্রোমকাস্ট আছে,
এইটা আর সবই আছে, কিন্তু মানুষ সবই আছে জানি।
স্পেশালি কি?
স্পেশালি আপনি ভাই তেতাল্লিশ ইঞ্চির হ্যান্ড ফ্রিটা আপনি নেবেন কেন?
হ্যাঁ,
হ্যাঁ, এই তেতাল্লিশ ইঞ্চি সিক্স সিরিজের টিভিটা হাইসেন্সের কেন নেবেন, রিজন তারা থাকতে হবে।
আচ্ছা,
এর মধ্যে আপডেট কি আছে?
আপডেট কি আছে?
Dolby Atmos, Apple Homes, দুইটার দুইটা কারণ, দুইটা দুইটা জিনিস।
হুম, Apple home,
সেই দুইটা হলো এরকম যে আপনার অ্যাটমোস্ট সম্পর্কে আমরা জানি না।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাটমোস্ট আমার একটা জিনিস, আপনার যেমন আমরা এতদিন চালাইছি একটা টিভি চালাইছি অ্যান্ড্রয়েড, স্মার্ট টিভি চালাইছি, এরপরে চালাইছি অ্যান্ড্রয়েড, এরপর চালাই গুগল, মানে ভার্সন আপডেট চালাই না।
অ্যান্ড্রয়েড, হ্যাঁ, স্মার্ট অ্যান্ড্রয়েড, গুগল, হ্যাঁ,
তো সেম এখন বর্তমানে ডলবি অ্যাটমোস্ট চলতেছে, ডলবির আপডেট হয়ে ডলবি অ্যাটমোস্ট হয়েছে, যাতে ও যতই সাউন্ডটা ইয়া হোক, বেসিক সাউন্ড হোক, বেসিক সাউন্ড হোক, ওইটারে স্মুথলি ডেলিভারি দিবে, মানে আপনার কানে মোটেও লাগবে না।
হুম, আচ্ছা, লাউডলি হোক, হ্যাঁ স্মুথলি ডেলিভারি দেয়।
এটা হলো ডলবির ডলবির আপডেটটা, যেটা বাংলাদেশে কোনো টিভিতে এখন পর্যন্ত দেয় নাই, যেটা হাইসেন্সে এই সিক্স সিরিজের এটা ব্যবহার করছে।
ওকে ওকে, খুব মিষ্টি মধুর সাউন্ড কোয়ালিটি পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা ওকে,
ইভেন আরেকটা জিনিস, অ্যাপেল হোমস, অ্যাপেল হোমসটা কি আজ পর্যন্ত শুনছেন ভাই?
অ্যাপেল হোম, ওকে
আপনি অ্যাপেল ফোন দিয়ে স্ক্রিন শেয়ারিং করতে পারবেন বা অন্য কেউর সাথে কিছু করতে পারবেন?
না
এই টিভিটা নিলে ভাই আপনি অ্যাপেল ফোন থেকে স্ক্রিন শেয়ারিং করতে পারবেন।
মানে অ্যাপেল ফোন থেকেও স্ক্রিন শেয়ার করা যাবে।
মানে আপনি এখন আর টেনশন নাই যে ভাই আমি একটা অ্যাপেল ফোন কিনে তো বিপদে আছি, এটা একটু টিভিতে স্ক্রিন শেয়ারিং করে বড় স্ক্রিনও দেখতে পারি না।
হুম হুম হুম
আপনি এই টিভিটা নেন, আপনি অ্যাপেল থেকে স্ক্রিন শেয়ারিং করতে পারবেন।
আচ্ছা, অ্যাপেল স্ক্রিন শেয়ার অপশন আছে।
এই কারণে আপনি বলবো এই এই টিভিটা নেন আপনি, সকল ভার্সন আপডেট।
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
এর প্রাইস দেবো অনলি ভাই ছত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ ইঞ্চিতে ফোর কে টিভি, যেটা এ সিক্স সিরিজের ভিতরে।
জি ভাই, ছত্রিশ হাজার পাঁচশো টাকা। জি ভাই।
যারা নেবেন অবশ্যই কিন্তু দ্রুত কন্ট্যাক্ট করেন। এই যে সিরিয়াল বারকোড সবকিছু দেওয়া আছে। আচ্ছা, এরপরে ভাইয়া পঞ্চাশ ইঞ্চি দেখতে পাচ্ছি,
এই যে এরপর হলো, এটা হলো, এটা শুধুমাত্র এটা হলো, এই যে দেখাচ্ছি, এটা হলো তেতাল্লিশ, এটা হলো পঞ্চাশ, মানে এইটাই এই যা আছে এইটা তাই আছে, শুধুমাত্র এটা তেতাল্লিশ ইঞ্চি, এটা পঞ্চাশ ইঞ্চি, কিন্তু বাট পঞ্চাশ ইঞ্চির প্রাইস খুব বেশি না ভাই, অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা ভাই।
তেতাল্লিশ, মানে সেম। আচ্ছা, তাহলে পঞ্চাশ ইঞ্চির প্রাইস কত পড়বে ভাইয়া? মানে অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় আপনি পাচ্ছেন হচ্ছে পঞ্চাশ ইঞ্চি টিভি।
জি ভাই,
ওকে, তো ভিউয়ার্স আপনারা তো দেখলেন, যারা মনে করতেছেন হায়ার বা হাইসেন্সের টিভি কিনবেন তারা একটু দ্রুত কন্ট্যাক্ট করতে পারেন, কারণ এটির কিন্তু হচ্ছে এক হচ্ছে স্পেশাল প্রাইস চলতেছে, দুই হচ্ছে স্টকও কিন্তু হচ্ছে সীমিত আছে।
জি
মানে ইন্টারন্যাশনালি বাংলাদেশি স্টক একটু সবার কাছেই সীমিত, যাদের দরকার যে না আমার হায়ার বা হাইসেন্সি দরকার তারা কিন্তু চলে আসতে পারেন গ্লোবাল টাচে এবং sorry Green টাচে।
Green Touch,
এবং গ্রিন টাচে যারা আসবেন তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
মিরপুর এগারো নম্বর Kalshi More ট্রাক স্ট্যান্ড, এখানে আসলেই দোতলা আমাদের শোরুমটা দেখতে পাবেন।
আচ্ছা, যারা আসতে পারতেছে না স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে cash on delivery system রয়েছে, আপনি নিতে পারেন।
সারা বাংলাদেশে আমরা হোম হোম ডেলিভারি করে থাকি, cash on delivery করে থাকি। এবং প্রবাসী যারা আছেন, যাদের একটা টিভি দরকার, বাড়িতে বৃদ্ধ মা বাবা আছে বা ছোট ছোট বাচ্চারা আছে, আসলে এখান থেকে এসে একটা প্রোডাক্ট নেওয়ার ক্যাপাসিটি নাই, কিন্তু প্রোডাক্টটা দরকার, তাদের জন্য আমি সোরাবাসী গ্রিন টাচ থেকে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চৌষট্টি জেলার যে কোনো জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ধৈর্য ধরে যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।